আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, আপনি দিশাহারা, কিন্তু কোথাও কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না? হঠাৎই আপনার হৃদয়ে গভীর এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। মনে হয় কেউ আপনাকে বলছে, ধৈর্য ধরো, আমি তোমার সাথে আছি। এই অনুভূতিটি যদি কখনো আপনার জীবনে এসে থাকে, তবে জেনে রাখুন এটা কেবল কাকতালীয় নয়, বরং এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে সরাসরি আপনার প্রতি একটি বিশেষ ইঙ্গিত। প্রিয় দর্শক, কিন্তু কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে কিছু বলতে চান? কিভাবে বুঝবেন যে আপনার সঙ্গে তার সংযোগ স্থাপন হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাতটি স্পষ্ট লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। এই লক্ষণগুলো জানার পর আপনি হয়তো নিজের জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। তাই এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনার হৃদয়ে এমন কিছু পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন যেখানে মনে হয়েছে আল্লাহ সরাসরি আপনাকে কিছু বোঝাতে চাইছেন? আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারেন আপনার অভিজ্ঞতা। তাহলে চলুন আজকে রহস্যময় যাত্রা শুরু করা যাক। এক নাম্বার লক্ষণ, আপনি বারবার কোরআনের নির্দিষ্ট কিছু আয়াতের সামনে আসছেন। প্রিয় দর্শক, আপনার কি কখনো এমন হয়েছে আপনি কোরআন পড়তে বসেছেন অথবা কোনো ইসলামিক লেকচার শুনছেন, আর হঠাৎই এক ধরনের আয়াত বারবার আপনার সামনে আসছে? এমনকি আপনি সামাজিক মাধ্যমে স্ক্রল করলেও এই একই আয়াত বা হাদিস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। আল্লাহ আপনাকে বোঝাতে চাইছেন আপনার জীবনের এই মুহূর্তে এই আয়াতের বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো আপনি কোনো কঠিন সময় পার করছেন, আল্লাহ চান আপনি এই বিশেষ বার্তাটি হৃদয়ে ধারণ করুন। মনে করুন আপনি গভীর হতাশায় ভুগছেন, ডিপ্রেশনে চলে গেছেন, আর বারবার এই আয়াতটি আপনার সামনে আসছে। নিশ্চয়ই প্রতিকূলতার সাথে রয়েছে সুসংবাদ। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং আল্লাহ সরাসরি আপনাকে বলছেন, হতাশ হইও না, তোমার কষ্টের পরই আমি তোমার জন্য প্রশান্তি রেখেছি। তাই যখন কোনো আয়াত বারবার আপনার সামনে আসে, বুঝে নিন আল্লাহ আপনাকে কিছু শেখাতে চাইছেন। দুই নাম্বার লক্ষণ, আপনার অন্তরে কোনো শক্তিশালী অনুভূতি কাজ করছে, কিন্তু তার ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না। প্রিয় দর্শক, কখনো কি এমন মনে হয়েছে যে হঠাৎ করে আপনার হৃদয়ে গভীর এক অনুভূতির জন্ম নিয়েছে? হয়তো আপনার মনে হয়েছে আপনি কোনো বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, কিন্তু এর ব্যাখ্যা আপনি খুঁজে পাচ্ছেন না, অথবা কোনো ভুল কাজ করার আগে এক অদৃশ্য শক্তি আপনাকে টেনে ধরেছে। এই অনুভূতিটি আসলে আপনার আত্মার গভীর থেকে আসছে, আর এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত। allah আমাদের বিভিন্ন সময় ভেতর থেকে ইঙ্গিত দেন, আমাদের অন্তরে এক ধরনের ভয় অথবা শান্তি দিয়ে বোঝান আমরা সঠিক পথে আছি কিনা। প্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যখন তারা কোনো হারাম কাজ করতে যান তখন মনে হয় এক অদৃশ্য ভয় কাজ করছে, কিন্তু যখন তারা কোনো ভালো কাজ করে তখন এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন। এই অনুভূতি হলো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। যদি কোনো কাজ করার আগে আপনার হৃদয়ের অস্থিরতা বাড়তে থাকে, বুঝে নিন এটি আপনার জন্য উপযুক্ত নয়। আর যদি কোনো কাজ করলে আপনার মন প্রশান্ত হয়, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য অনুমোদিত কিছু। তিন নাম্বার লক্ষণ, দোয়া করার পরপর আপনি কিছু বিশেষ পরিবর্তন অনুভব করছেন। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি গভীরভাবে আল্লাহর কাছে দোয়া করছেন আর কিছু সময় পর কোনো না কোনো পরিবর্তন দেখতে পেয়েছেন? হয়তো আপনি দোয়া করলেন আপনার জীবনের কোনো সমস্যার সমাধানের জন্য, আর পরদিন হঠাৎ এমন কিছু ঘটল যা আপনার চিন্তার বাইরে ছিল। এটা আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে, কারণ অনেক সময় allah আমাদের দোয়ার উত্তর খুব দ্রুত দেন, যাতে আমরা বুঝতে পারি তিনি আমাদের কথা শুনছেন। প্রিয় দর্শক, আপনি যদি কারোর জন্য দোয়া করেন আর কিছুদিনের মধ্যেই তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসে, তাহলে বুঝতে হবে allah আপনার দোয়া কবুল করছেন। আবার যদি আপনি নিজের জন্য কিছু চান আর দেখেন যে ধীরে ধীরে সবকিছু পরিবর্তন হচ্ছে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত হতে পারে, তিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। তাই যখন আপনি দোয়া করার পর কোনো অদ্ভুত পরিবর্তন অনুভব করেন, বুঝে নিন allah আপনার দোয়ার উত্তর দিয়ে শুরু করছেন। চার নাম্বার লক্ষণ, আপনার জীবনে কিছু কঠিন পরীক্ষা আসছে। প্রিয় দর্শক, আপনার কি কখনো মনে হয়েছে আপনি যতই ভালো থাকার চেষ্টা করেন ততই আপনার জীবনে বিপদ বাড়ছে? হয়তো আপনি নামাজ পড়া শুরু করছেন, আল্লাহর পথে ফিরে আসছেন, আল্লাহর পথে ফিরে আসতে চেয়েছেন, কিন্তু দেখছেন সমস্যা আরো বেড়ে যাচ্ছে। এটাই আল্লাহর পরীক্ষা, আর এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো তোমরা এমনিই জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তী লোকদের মতো পরীক্ষা করা হবে না? যদি আপনি আল্লাহর পথে চলতে শুরু করেন আর দেখেন যে আপনার জীবনে হঠাৎ করে কঠিন সময় আসছে, তাহলে ভয় পাবেন না, বরং বুঝে নিন allah আপনাকে পরিশুদ্ধ করছেন আপনাকে আরো শক্তিশালী বানাচ্ছেন। প্রিয় দর্শক, মনে করুন একজন ব্যক্তি গুনাহের জীবন ছেড়ে তওবা করলেন, কিন্তু এরপর হয়তো তার চাকরি চলে গেল বা কোনো সমস্যার সম্মুখীন হলেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যাতে তিনি দেখেন আপনি সত্যিই ধৈর্য ধরবেন কিনা। সুতরাং যদি আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে যান, ভাববেন না যে আল্লাহ আপনাকে ছেড়ে দিয়েছেন, বরং তিনি আপনাকে প্রস্তুত করছেন আরো বড় কিছু দেওয়ার জন্য। পাঁচ নাম্বার লক্ষণ, আপনার জীবনে হঠাৎ নতুন সুযোগ আসে। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে দীর্ঘদিন ধরে কিছু চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, হঠাৎ করে একদিন আপনার সামনে একটি সুযোগ চলে আসে যা আপনি ভাবতেও পারেননি? এটাই আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হতে পারে, কারণ আল্লাহ আমাদের এমন কিছু দান করেন যা আমরা চাইনি, কিন্তু আমাদের জন্য সবচেয়ে ভালো। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। প্রিয় দর্শক, কেউ হয়তো দীর্ঘদিন চাকরির জন্য দোয়া করছেন, কিন্তু চাকরি পাচ্ছিলেন না। হঠাৎ একদিন তার সামনে এমন একটি সুযোগ আসে যা তিনি কল্পনাও করতে পারেননি। এটাই আল্লাহর পরিকল্পনা হতে পারে, কারণ তিনি জানেন এই সুযোগটাই তার জন্য সেরা। তাই যদি আপনার জীবনে হঠাৎ কোনো অপ্রত্যাশিতভাবে ভালো সুযোগ আসে, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। ছয় নাম্বার, আপনি গভীরভাবে আল্লাহর কথা অনুভব করতে শুরু করেছেন। প্রিয় দর্শক, কখনো কি হয়েছে আপনি হঠাৎ করে আল্লাহর প্রতি আগ্রহ অনুভব করছেন? আগে হয়তো আপনি নামাজে মনোযোগ দিতে পারতেন না, কিন্তু এখন মনে হয় আল্লাহ আপনাকে ডাকছেন। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত, কারণ তিনি যখন কাউকে ভালোবাসেন তখন তার হৃদয়ে নিজের প্রতি আগ্রহ জাগিয়ে দেন। হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তার হৃদয়ে নিজের তখন তিনি তার হৃদয়ে নিজের দিকে ফেরার আগ্রহ সৃষ্টি করে দেন। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, একজন ব্যক্তি হয়তো অনেক বছর গুনাহের জীবন কাটিয়েছেন, কিন্তু হঠাৎ করে তার মনে হলো আমি আল্লাহর দিকে ফিরে যেতে চাই। এই অনুভূতিটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাই যদি আপনার হৃদয়ে আল্লাহর প্রতি আকর্ষণ বাড়তে থাকে, বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। সাত নাম্বার, আপনি বারবার একই স্বপ্ন বা ইঙ্গিত দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনার কি কখনো এমন হয়েছে আপনি বারবার একই ধরনের স্বপ্ন দেখছেন, অথবা আপনি কোনো বিশেষ বার্তা শুনতে পাচ্ছেন যেটি আপনাকে ভাবিয়ে তুলছে? এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত, কারণ অনেক সময় আল্লাহ আমাদের স্বপ্নের মাধ্যমে কিছু বোঝানোর চেষ্টা করেন বা আমাদের সামনে কিছু বার্তা বারবার নিয়ে আসেন। কোরআনে এসেছে, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দিনের গভীরে জ্ঞান দান করেন। প্রিয় দর্শক, অনেকে বলেন তারা স্বপ্ন দেখেন যে তারা কাবা শরীফে দাঁড়িয়ে আছেন, যা আল্লাহর সামনে কাঁদছেন। এটা হতে পারে আল্লাহর বিশেষ দয়া, যা তিনি তাদের জন্য নির্দিষ্ট করেছেন। তাই আপনি যদি কোনো বিশেষ স্বপ্ন বা বার্তা বারবার পান, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ আহ্বান। প্রিয় দর্শক, আল্লাহর ডাক শোনার পর আপনার করণীয় কি হতে পারে? যদি এই সাতটি লক্ষণের কোনো একটি বা একাধিক আপনার জীবনে ঘটে থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? আপনার প্রথম কাজ আল্লাহর এই আহ্বানকে গুরুত্ব সহকারে গ্রহণ করা, কারণ এটা কোনো সাধারণ ব্যাপার নয়। আল্লাহ যখন ডাকেন তখন তিনি আপনাকে তার বিশেষ রহমতের জন্য প্রস্তুত করছেন। কুরআনুল কারিমে আল্লাহ বলেন, আমি আমার বান্দার অনুরোধ কবুল করি যখন সে আমাকে ডাকে। আপনার দ্বিতীয় কাজ, নিজের আমলগুলো আরো ভালো করার চেষ্টা করুন। নামাজের প্রতি যত্নশীল হন, বেশি বেশি কোরআন পড়ুন, দোয়া করুন এবং আল্লাহর রহমতের আশা রাখুন। আপনার তৃতীয় কাজ, গুনাহ থেকে ফিরে আসুন, কারণ আল্লাহ আপনাকে ডাকছেন মানে তিনি চান আপনি তার পথে ফিরে আসুন। হাদিসে এসেছে, যখন কোনো বান্দা এক কদম আল্লাহর দিকে এগিয়ে যায়, আল্লাহ তাকে দশ কদম এগিয়ে নেন। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, আজ থেকে আল্লাহর ডাকের উত্তর দিন। আপনার জীবনের এই লক্ষণগুলো দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার পথে টেনে নিতে চাইছেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আল্লাহর ডাক গ্রহণ করবেন নাকি উপেক্ষা করবেন? আমাদেরকে কমেন্টে লিখুন, আপনি কি কখনো এই লক্ষণগুলোর কোনোটি অনুভব করেছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, যাতে করে আপনার একটি কমেন্ট অন্যদের জন্য অনুপ্রাণিত হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়া যায়। পরবর্তী ভিডিওতে আরও গভীর বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন।